বন্ধুরা, কেমন আছো সবাই? কমলের কথা ও কবিতায় সবাইকে স্বাগতম। আসলে সচরাচর আমার খুব একটা মানে লাইভে আসা হয় না, মানুষজন কতটা আসে কেমন আসে আমি অতটা জানি না। আসলে ইউটিউবের কাজ আমি তো মানে করতাম না, যার জন্য একটু সমস্যা আর কি হয়। আমি ইউটিউবে আসলে কাজ করা কি বলবো, ফেসবুকে যখন আমার ফেসবুকটা হ্যাক হয়ে গেল, আমার মন মানসিকতা সব আসলে ভেঙে গেছে। আবারও যে আবারও যে হ্যাক হবে না তার তো কোনো মানে নেই না। কেউ জানে না কার চ্যানেল কখন হ্যাক হয় না হয়। এত কষ্ট করে কাজ করে যদি সেগুলো হারিয়ে যায় তাহলে তো আর সেই মন থাকে না। আমি আবারও এসছি। ফেসবুক পেজটা আমার খোলা হয়নি, তবে জানি না খুলবো কি না। ইউটিউব চ্যানেলটা ছিল জন্য আমি আসলে এটার কাজ অন্তত তিন চার মাস পর থেকে আবার একটু শুরু করেছি আর কি। তোমরা প্লিজ আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর আমার তো মানে কবিতা, গল্প, গান সব এই পেজ এই চ্যানেলে করা হয়। কোনটা কেমন হয় আমি বুঝতে পারি না অতটা, কোনটা দেব, কোনটা কার ভালো লাগে না লাগে আমি ওভাবে তো মানে বুঝতে পারি না। প্লিজ তোমরা কমেন্ট করে আমায় বলো, আমায় জানিও যে আসলে কোনটা ভালো লাগে, তোমাদের গল্প ভালো লাগে কি না, কোনটা মানে বেশি পছন্দ করো, কোনটা ভালো হচ্ছে। আর আমার ফেসবুক পেজে বাষট্টি হাজার ফলোয়ার্স হয়ে গিয়েছিল, সেখানে ওখানে অত মানুষ, অত অত মানুষ ছিল। এখানে তারা কয়জন আছে আমি জানি না, এখানে তো মানুষ কম। আমার তো এখনও এক হাজার পূরণই হয়নি। আর বুঝতে পারি এখানে যারা আমার ভিডিও দেখে তারা বেশিরভাগ মানুষই মানে সাবস্ক্রাইবার করার সবাই যারা সাবস্ক্রাইব করেছে তারাও দেখে, আর যারা করেনি তারা বেশি দেখে। তাই প্লিজ তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা ভালো লাগলে। আর নতুন কথা কি আর বলবো, তোমরা আমার পাশে থেকো, আমাকে প্লিজ একটু সাহস দিও। একটা জিনিস হারায় যাওয়ার পরে আসলে মন মানসিকতা সাহস সব কমে যায়, সব চলে যায়। অত অত মানুষ ফেসবুকে যখন লাইভে যেতাম, অনেক অনেক কমেন্ট, অনেক অনেক ভালোবাসা আসলে পেয়েছি আমি ওখান থেকে। আর ইউটিউব চ্যানেলটা তো অন্যরকম, এখানে তো অত মানুষ থাকে না। এখানে এখানে ওই যে এর আগে অন্যের পোস্ট আমি দেখেছিলাম যে এখানে শেয়ার বাটন নেই, লাইক দিলেই যে অন্য বন্ধুদের কাছে চলে যাবে সেটাও হয় না। তাই আর কি, মানে এখানে অল্প ভিউ মানেই অনেকটাই, মানে এক এক হাজার সাবস্ক্রাইবার হতে গেলেই অনেক সময় লেগে যায়। অনেকের হয়তো অনেক তাড়াতাড়ি হয়, আমার খুব দ্রুতই আগাচ্ছিল। আমি আবার রেগুলার ভিডিও দিতেও মানে পারছিলাম না, একটু সমস্যা হলে গানে কিংবা ভিডিওতে ইয়ে করি, কিন্তু রেগুলার তো করতে পারছি না ওইভাবে, এই জন্য একটু সমস্যা হয়েও যাচ্ছে। তবে মোটামুটি আগের মতো সাবস্ক্রাইবারটা হয়ে গেছে। কিন্তু আমার ফেসবুকে যারা ছিল, পেজে যারা ছিল, জানি না তারা জানি না তারা এখানে কয়জন আছে। আমার সেই বন্ধুদেরকে আমি খুঁজে পাবো কি না, সবাই আমাকে পাবে কি না। ওরা যেভাবে আমাকে সাপোর্ট করতো, আমাকে অনেক সাহায্য করেছে, আমি অনেক উপকৃত হয়েছি ওদের থেকে। তাই যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। আর কি বলবো, তোমরা আমার ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, যাতে মানে আমি নতুন ভিডিও করার আগ্রহ পাই। আসলে যখন দেখি না সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, দিনে সাতটা পাঁচটাও মানে সাবস্ক্রাইব করে লোকজন, তখন কাজের প্রতি আগ্রহ একটু বাড়ে। ভয় থাকে মনে যদিও যে এত কষ্ট করে কাজ করছি, আবার যদি হ্যাক হয়ে যায় আমার চ্যানেলটা। কত বড় বড় মানুষদের চ্যানেলও হ্যাক হয়ে যায়। আমার দেখার মধ্যে ফিরে পেয়েছে অনেকেই, কিন্তু আমি তো পাইনি, আমি পাইনি। যাই হোক, কপালে হয়তো আমার ছিল না, অতটা এগিয়ে যাওয়ার পরেও আমি সব হারিয়ে ফেলেছি। তারপরেও আবারও দেখি কি হয়, আমার ভাগ্যে কি আছে। তাই তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো আর আমাকে সাহস দিও, আমি যেন তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। গান, গল্প, কবিতার সঙ্গে থেকো তোমরা, খুব ভালো থেকো। নমস্কার।